ওকে, তো আমরা এখন বুঝবো যে Data enty বা এরকম সহজ কোনো কাজ করে অনলাইনে আয় করা যায় কিনা। মনে করেন কেউ বলল যে আমার অত জটিল কাজের দিকে আমি যাব না, অত জটিল কাজ করার দরকার নেই, আমি জাস্ট কোনো রকম ইনকাম করব, আমায় অল্প অল্প কাজ করব, অল্প অল্প টাকা হলে আমার চলবে। আমি কি জানি আমি টাইপিং করতে পারি, এখন টাইপিং করে কোনো ইনকাম করা যাবে কিনা, outsoর্সিং করা যাবে কিনা। বিষয়টা হলো যে টাইপিং করে, শুধুমাত্র টাইপিং করে কখনোই outsoর্সিং করা যাবে না, কারণ টাইপিংয়ের কাজগুলো সফটওয়্যার দিয়ে করা যায়। ওকে, Data enty দিয়ে করা যায়, মানে Data enty অনেকগুলো সফটওয়্যার আছে, ওই সফটওয়্যারগুলোতে যদি স্ক্যান কপি দেওয়া হয় অথবা পিডিএফ ফাইল দেওয়া হয়, সেগুলো অটোমেটিক্যালি Data enty হয়ে যায়। ইভেন ভয়েস দিয়ে Data enty করা যায়, আপনি জাস্ট বলবেন, বললেই Data enty হয়ে যাবে। দেখুন আপনি যদি এখানে সার্চ করেন যে আপনি মনে করেন সফটওয়্যার দিয়ে Data enty করতে চাচ্ছেন, আপনার কাছে অনেকগুলো স্ক্যান কপি আছে, আপনি খুব সিম্পলি সেটা নিজেও করতে পারবেন। দেখুন, আপনি জাস্ট গুগলে সার্চ করবেন PDF to text converter software, এটা লিখে যদি আপনি গুগলে সার্চ করেন আপনি অনেক অনেকগুলো সফটওয়্যার পাবেন, এই যে PDF text to convert PDF text online, তো আপনি অনেকগুলো পাবেন যেগুলো আপনার স্ক্যান কপিগুলো দেখে দেখে ডাটা টাইপ করে দেবে। তো দেখুন এটা এরকম একটা সফটওয়্যার, আপনি জাস্ট এখানে আপলোড করে দিবেন, আপনার স্ক্যান কপিগুলো আপলোড করে দিলেই অটোমেটিক্যালি সেগুলো Data enty হয়ে যাবে। তো আপনি গুগলে সার্চ করে দেখবেন জাস্ট এই লেখাটা লিখে যে PDF to text converter অথবা scan copy to text file converter, এভাবে লিখে যদি আপনি সার্চ করেন আপনি অনেকগুলো Data enty সফটওয়্যার পাবেন যেগুলো দিকে অটোমেটিক্যালি Data enty হয়ে যায়। তো অনেক আগে যেরকম প্রয়োজন ছিল যে Data enty অপারেটর, এখন সেরকম Data enty অপারেটরের কাজগুলো সেরকম প্রয়োজন হয় না। এটা তো আছেই, পাশাপাশি ইভেন আপনি যদি কোনো ভয়েস বলেন, ভয়েস দিয়েও Data enty হয়ে যায়। ডাটা এন্ট্রির কাজটা এতটাই সহজ যে স্ক্যান কপি দিলে হয়ে যায়, আবার যদি কেউ শুধুমাত্র বলে, বললেই Data enty হয়ে যায়। এরকম অনেকগুলো অ্যাডভান্স সফটওয়্যার আছে। দেখুন আমি একটা দেখাচ্ছি। মনে করুন আমি এখানে বললাম, আমি বললাম ইংলিশে, আমি ইংলিশে বললাম, এখানে আমি গেলাম ট্রান্সলেটে, গুগল ট্রান্সলেট, আপনি খুব সহজে আসতে পারবেন, translate.google.com। ওকে, তো আমি এখানে ইংলিশে আসলাম, দিলাম ভয়েস অরেঞ্জ, এই যে অরেঞ্জ লেখা হয়ে গেল। আমি যদি এটা আবার ইয়া করে দিই, আমি আবার দিলাম I like orange, দেখুন হয়ে গেল। আবার যদি আমি বাংলায় যদি ডাটা এন্ট্রি করতে চাই, খুব সিম্পল, দেখুন আমি এটা দিলাম ভয়েস বেঙ্গলি সিলেক্ট করলাম, আমি কমলা পছন্দ করি, দেখুন কত সহজভাবে হয়ে গেল। তো এইভাবে আপনি যে কোনো ভাষায়, চায়না ভাষায়, ইংলিশ, ইংরেজিতে, হিন্দিতে, যে কোনো ভাষায় আপনি ডাটা টাইপ করতে পারবেন শুধুমাত্র ভয়েস দিয়ে। তো ডাটা এন্ট্রির কাজটা ভয়েস দিয়ে করা যায়, আবার সফটওয়্যার দিয়ে খুব সহজেই করা যায়। আপনি একদিকে স্ক্যান কপি দিবেন, আরেকদিকে সেটা MS ওয়ার্ডে টাইপ হয়ে বের হবে, খুব এক সেকেন্ডের মধ্যে কাজগুলো করা যায়। তো যার ফলে আগে যেরকম বিষয়টা ছিল যে ডাটা টাইপ করা, তো সেরকম ডাটা টাইপ করার কোনো কাজ আসলে নেই। আমরা যেটা আমরা কল্পনা করি যে খুব সহজে আউটসোর্সিং করব, খুব সহজে খেপেবে, আমি শুধু ডাটা টাইপের কাজ করব, ডাটা এন্ট্রি করব, কোম্পানি আমাকে স্ক্যান কপিগুলো দেবে, আমি দেখে দেখে দেখবো, দেখে দেখে টাইপ করব। আসলে সেরকম কোনো কাজের অস্তিত্ব নেই। তো যারা নতুন, যারা প্রফেশনাল, যারা নতুন আউটসোর্সিং করতে চায়, তারা এই ডাটা এন্ট্রি কাজ লিখে তারা সার্চ করে এবং সার্চ করে তারা যা পায় ম্যাক্সিমামই ভুয়া কোম্পানি। কারণ ভুয়া কোম্পানিগুলো জানে, চিটিং কোম্পানিগুলো জানে যে যারা নতুন আসবে তারা ডাটা এন্ট্রি এই ধরনের কিছু লিখে তারা সার্চ করবে। তো তারা তাদেরকে বিভিন্ন প্রলোভনে ফেলে যে MLM করো, ক্লিক করো, এই করো, তারপরে ইনভেস্ট করো, এরকম অনেকগুলো বিষয় মানে তাদেরকে বলে এবং অনেকভাবেই মানুষ ক্ষতিগ্রস্ত হয়। তো সুতরাং আপনি যেহেতু বিষয়টা জানলেন, ডাটা এন্ট্রি কাজ করে লিখে আপনি কখনো সার্চ করবেন না, এই কাজগুলো আসলে কখনো ওইভাবে পাওয়া যায় না। হ্যাঁ, ডাটা এন্ট্রির কাজটা পাওয়া যায়, আছে, বাট সেই কাজটা দেওয়া হয় বড় বড় ফার্মকে। মনে করেন 20,000 পেজ ডাটা টাইপ করা, 1 লাখ পেজ ডাটা টাইপ করা, ওকে, এগুলো বড় বড় ফার্মকে দেয়, এগুলো ইন্ডিভিজুয়াল লেভেলে দেয় না। মনে করেন গ্রামীণের সিম বিক্রির জন্য 10,000 বা 1 লাখটা কপি আছে। এখন সেই কপিগুলো কী করতে হবে, কম্পিউটারে কনভার্ট করতে হবে। মানে আমরা যে নাম, ঠিকানা, বয়স, আমরা এখানে যে বিষয়গুলো লিখে দিই সেই বিষয়গুলো ফর্ম থেকে কম্পিউটারে ইনপুট দিবে। তো ফর্ম থেকে কম্পিউটারে ইনপুট দেওয়ার জন্য লোক লাগবে, ডাটা এন্ট্রি অপারেটর লাগবে। তো সেই ধরনের অনেকগুলো কাজ আছে, বাট সেগুলো কখনো ইন্ডিভিজুয়াল লেভেলে কোনো পার্সনকে দেওয়া হয় না, মানে একা একা কোনো পার্সনকে দেওয়া হয় না, সেগুলো দেওয়া হয় অনেক বড় বড় ফার্মকে। ওকে, তো যে ফার্মে কমপক্ষে 100 জন বা 200 জন এমপ্লয়ি আছে সেরকম ফার্মকে। তো সুতরাং আউটসোর্সিংয়ের মাধ্যমে ডাটা এন্ট্রির কাজগুলো কখনো খুঁজবেন না, এগুলো পাওয়া যাবে না। আর ডাটা এন্ট্রির কাজ লিখে যদি আপনি সার্চ করেন, যে বিষয়গুলো আসবে আপনি নিশ্চিত থাকবেন এই সবগুলো হলো চিটিং কোম্পানি।
তো এই ডাটা এন্ট্রির পিছনে সময় নষ্ট না করে আপনি খুব সিম্পলি আপনি 1 মাস বা 2 মাসের মধ্যে যে কোনো একটা কাজ শিখেন। এটা হতে পারে এসইও, হতে পারে Facebook Marketing, হতে পারে Youtube Marketing, হতে পারে Video editing, হতে পারে অডিও এডিটিং অথবা অ্যানিমেশন। যে কোনো একটা কাজ আপনি ভালোভাবে শিখেন এবং একটা কাজ শিখলেই যথেষ্ট। আপনি সারা জীবন ইনকাম করতে পারবেন, সারা জীবন আয় করতে পারবেন, অনেক ভালো অ্যামাউন্টের আপনি আয় করতে পারবেন। ওকে, আবার আপনি মনে করেন যে সত্যি সত্যি কোনো একটা ডাটা এন্ট্রির কাজ আপনি পেয়ে গেলেন, মনে করেন কেউ একটা আপনাকে ডাটা এন্ট্রির কাজ দিল, ওকে, তাহলে আপনাকে স্যালারি আপনি কত পাবেন? একদমই কম, যেটা দিয়ে আপনার নেট খরচটাও আসবে না। তো সুতরাং ওই সহজ কাজ নিয়ে আপনি যদি ট্রাই করেন, এই ইজি অনলাইন আর্নিং, তারপর ডাটা এন্ট্রি, এরকম যদি সহজ কাজ নিয়ে যদি অনলাইনে আপনি সার্চ করেন, আপনার যাদেরকে পাবেন তারা সবাই হলো চিটিং। কারণ আসলে সহজ কোনো কাজ নাই। আপনাকে outsourসিং করার জন্য আপনাকে যে কোনো একটা কাজ ভালোভাবে শিখতে হবে। যে কোনো একটা কাজ যদি আপনি ভালোভাবে শিখেন, শিখার পরেই জিনিসটা একদমই সহজ। হয়তো শিখতে আপনার একটু কষ্ট হবে, 1 মাস 2 মাস আপনি একটু কষ্ট করবেন বিষয়টা শিখার জন্য। ওকে, শিখার পর আপনার আর কষ্ট নেই। যেমন একজন ডাক্তার যখন ডাক্তারি পড়ে তখন তাকে অনেক কষ্ট করতে হয়। ওকে, অনেক কষ্ট করে তাকে ডাক্তারি শিখতে হয়, মানে পড়াশোনা করতে হয়। বাট পড়াশোনা করার পর যখন সে পেশেন্ট দেখে, রোগী দেখে, তখন তাকে আর খুব কষ্ট নেই। তো যে কোনো একটা কাজ শিখার সময় কষ্ট, কিন্তু কাজটা করার সময় আর কোনো কষ্ট নেই। তো আপনি যদি লাইফ টাইম কেরিয়ার যদি বিল্ড আপ করতে চান, যদি আপনি চান যে outsourcing থেকে অনেক ভালো ইনকাম আপনি করবেন, বাংলাদেশে জব করে যে পরিমাণ টাকা ইনকাম করা যায় তার চেয়ে বেটার কেরিয়ার আপনি চান, তাহলে যে কোনো একটা কাজ শিখেন, আপনি 1 মাস বা 2 মাস কষ্ট করেন, কষ্ট করার পর আপনি সেই কাজটা করেন, সেই কাজটা শেখার পর যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনি অনেক ভালো কাজ পাবেন, অনেক বেশি ইনকাম করতে পারবেন এবং সেটা হলো আপনার পার্মানেন্ট ইনকাম, একদম life time income. Okay, thank you.